Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? এ দেখো সকালবেলা উঠেছি, উঠে এগুলো কালকের ছিল, যেহেতু কালকে জামা কাপড়গুলো শুকায়নি, এগুলো কালকেরগুলো এগুলো এখন মেলে দিয়েছি। আর ওই যে সায়ন সায়নিকা ওরা সবাই উঠে গেছে। দেখো সায়ন সকালবেলা ঘুম থেকে উঠে খুবই ইয়ে করছে, আর আজকে সকাল সকালই রোদটা উঠলো। দেখো ও ব্রাশ নেওয়ার জন্য কেমন করছে, অথচ ওর ব্রাশ ও ধরবেও না, ওর বড়দের ব্রাশ লাগবে। দেখো ও দেখো দিদির পেছন পেছনও উঠে চলে যাচ্ছে। আর সকালবেলা এইগুলো সব এখন কাচলাম, এগুলো কাচা ধোয়া করে অনেকটা জামা কাপড় হয়েছে, কারণ এই কদিন ধরে রোদ হয়নি, তার জন্য জামা কাপড়গুলো ইয়ে করতে পারিনি, কাচাকুচি করতে পারিনি। আর সায়নের জামা কাপড় তো জানোই, ছোটো বাচ্চা থাকলে কত জামা কাপড় হয়, অনেক জামা কাপড় হয়ে গেছে। তো সেগুলো কাচা ধোয়া করে আমি এই উঠলাম। সায়ন কিছুতেই বিরক্তি করছে জন্মের মতো, ও আমাকে কিছুতেই ছাড়ছে না। ওই দেখো পেছন পেছন খালি দৌড়চ্ছে, খালি দৌড়চ্ছে। ঘুম থেকে উঠেছে আর ওরকম খ্যান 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 করছে। ওর ব্রাশ ও নেবেই না। দুজনেই ঘুম থেকে উঠেছে এক্ষুনি। ভাবলাম যে ওরা ঘুমোচ্ছে, সেই ফাঁকে আমি একটু কাঁচা ধোয়াটা করিনি, কিন্তু কাঁচা ধোয়াটা হলো ঠিকই, এখনও অনেকগুলো রয়েছে, অথচ আমার ইয়েটা হলো না। উঠে ওই দেখো চলে যাচ্ছে, এই যে এখান থেকে উঠলো, উঠে ওই যে ওইখানে গিয়ে দাঁড়িয়ে রয়েছে।
ওমা কলগেটটা ঘরে গিয়ে দাও তো।
সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম যে ও তাহলে দোলনায় বসুক, আমি তাহলে কাজগুলো সেরে নিই। অথচ ও আমার পেছন পেছন সারা বাড়িতে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে আর কেঁদে কেঁদে বেড়াচ্ছে। ওর জন্য আর আমি কান্না করছে, ওর জন্য আর আমি ঠিক মতন কাজ করতেও পারছি না। আর তার থেকে বড় কথা জানো তো, সংসারের কাজ তো কত সব তো জানোই যে সংসারের কাজ কত থাকে। এই শুনু, আমার বাবা কই দেখি, একটু হাই বলে দাও, হাই, এই যে আর একটু চুনু দিয়ে দাও তো। ওর হচ্ছে খেয়াল খুশি, ও যখন যেটা মনে করবে যে করবো ও সেটাই করবে, ও আর কোনো দিকে তাকাবেও না, ঘুরবেও না, ফিরবেও না। এখন দোলনা নিয়ে পড়েছে, এখন দোলনা নিয়েই রয়েছে।
আজকের ভিডিওটা আমি শুরু করলাম, কারণ ফোনটা তো আর আমার কাছে থাকবে না, ফোনটা তো নিয়ে চলে যাবে। যাই হোক, যেটুকুনি ফোনটা সামনে রয়েছে সেইভাবে আমি ভিডিওটা, আমি এইটুকুনি ভাত হয়ে গেছে, ভাত এখনও হয়নি, ভাতটা মানে কড়ি গুনে গেছে, ভাত হয়ে যাবে, কারণ ও তো আবার টিফিনটা নিয়ে যাবে না। ক্যামেরায় বোঝা যাচ্ছে না, ঝাপসা বোঝা যাচ্ছে। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা খালি জল দিয়েছি সবে, এখনও ডালের কিছু করা হয়নি। আর এদিকে টমেটো দিয়ে ডাল হবে, আর এদিকে হচ্ছে বেগুন ভাজা হবে আর ভাত। আজকে একদম সিম্পল খাবার, কারণ দেখো সায়ন এখন দোলনায় ওঠার জন্য খুব কান্নাকাটি করছিল, তাই এখন ওর বাবা আবার দোলনাটায় তুলে দিল। এতক্ষণ ধরে দিদির পেছন পেছন ঘুরছিল যে আমি বিরাস নেব, তো ওর বিরাসটা দেওয়া হয়েছিল, ও বিরাসটা ছুঁড়ে ফেলে দিল। এবার ওর দিদির বিরাসটা এখন নিয়ে কী করছে, ও কিছুতেই না তাকাবে ক্যামেরার দিকে, আর না ও যখন যেটা মনে করবে যে আমি এই জিনিসটা করব, ও তখন সেই জিনিসটাই করবে। অথচ ও কোনো ইয়েই করবে না, কেয়ারই করবে না যে এই জিনিসটা কী হলো না হলো, আমাকে ডাকছে, আমাকে তাকাচ্ছে, কোনো সেই দিকে কোনো চিন্তাভাবনা নেই। বন্ধুরা আমার রান্নাবান্না শেষ। এখন হচ্ছে গিয়ে তোমার দাদাভাইয়ের জন্য এই যে মাছ ভাজা আর ভাত খেয়ে দিলাম, বললো বেগুন ভাজাটা লাগবে না, তাই বেগুন ভাজা আর করিনি, আমি মাছ ভাজা দিয়ে দিয়েছি আর ডাল দিয়েছি, টমেটো দিয়ে ডাল করেছিলাম সর্ষে ফোড়ন দিয়ে ডালটা দিয়েছি। এগুলো আর ভিডিও দিতে পারলাম না, কারণ সকালবেলার তাড়া আছে, তোমার দাদাভাই কাজে যাবে। আর এদিকে চা করেছি, চায়ের লিকারটাও বেশি হয়ে গেছে। যাই হোক, তো সকালবেলা ঘুম থেকে উঠে এত তাড়াহুড়োর মধ্যে সব কিছু ভালোভাবে পারফেক্ট করাও হয় না, করা যায়ও না, সবসময় সব সম্ভব হয় না। তো দেখো, আর সায়ন সায়নের পাপার সাথে দেখো কোলে রয়েছে। এই যে বাবা, এ দেখো, ওরা এখন,
বলে হাই বন্ধুরা, ওই যে এখন আমি স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি কাজে যাওয়ার জন্যে।
ও এখন পুরো রেডি হয়ে গেছে কাজে যাওয়ার জন্য। আর আমি টিফিন টিফিন সব গুছিয়ে দেওয়া হয়ে গেছে, ও চাটা খেয়ে এই বেরিয়ে যাবে। বাবা আমার দিকে তাকাও,
ওই চা দেবো, চা তাকাও, ওই টাটা দিয়ে দাও, টাটা দাও।
টাটা, এই যে চলে যাচ্ছে, টাটা। ও দেখো চা খাবে, ও একটু একটু করে চা মুখে দিতে দিতে এমন অভ্যাস হয়ে গেছে, এখন চা ছাড়া কিছু বুঝতেই পারে না। কিন্তু ওকে চা দেওয়া হয় না, ও বায়নাই করে, হালকা কোনো রকম একটু না দেওয়ার মতো। ও কিন্তু এক্ষুনি ইয়ে করবে। দেখো বিস্কুট দিয়েছি, বিস্কুটটাকে ছুঁড়ে ফেলে দিল ওই যে, আর বাবা আবার এখন কুড়িয়ে নিল। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, তোমরা সবাই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের পাশে থেকো, যাতে পরবর্তী ভিডিওটা আমরা দিতে পারি।